হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to B R learning school. আজকে আমরা শিখব sorborno। Yellow colour, black colour, sky blue colour, red colour. আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক করবে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। বাংলা sorborno স্বরে অ, স্বরে অতে অজগর ওই আসছে তেরে। স্বরে অতে অজগর ওই আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আমটি আমি খাবো পেরে। স্বরে আতে আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইলিশ ভাজা খেতে মজা। রসইতে ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল হলো পাখির রাজা। দীর্ঘইতে ঈগল হলো পাখির রাজা। রসৌ, রসৌতে উট, উট চলেছে মরুর দেশে। রসৌতে উট। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে দূর আকাশে। দীর্ঘতে উষা হাসে দূর আকাশে। রি, রিতে ঋষি মশাই বসেন ধ্যানে। রিতে ঋষি মশাই বসেন ধ্যানে। এ, এতে একতারা বাজে। এ, এতে একতারা বাজে। ওই, ওইতে ঐরাবত সাজে। ওই, ওইতে ঐরাবত সাজে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ঔতে ঔষধ খেতে মিছে বলা। আমাদের শিক্ষামূলক ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।